বাড়ি বাড়ি গিয়ে পুরাতন কর্মীদের সঙ্গে বিজয়ার শুভেচ্ছা বিনিময় ব্লক তৃণমূল সভাপতির। বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাতে এবার একটু ভিন্ন পথে হাঁটলেন তৃণমূল নেতৃত্ব। সোমবার গঙ্গাজলঘাটি ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবদাস বাজপেয়ী নিজে বাড়ি বাড়ি গিয়ে পুরাতন নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে দেখা করে তাদের হাতে বিজয়ার শুভেচ্ছা জানান। পিটরাবনী অঞ্চলের উকরাডিহি, পিটরাবনী ও বিড়রা গ্রামে ঘুরে প্রত্যেকের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। এই উদ্যোগের সঙ্গে ছিলেন গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর, পিটরাবনী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম পাণ্ডে সহ আরও অনেকে।
সমস্যা
কাজ করছে না, আমাকে সাপোর্ট করছে না, শোনা বলি এবার
হ্যাঁ, কাজ করছে না। আমাকে আমাকে তোমাকে সাপোর্ট করে, মমতা বন্দ্যোপাধ্যায় দলকে সাপোর্ট করছে, কারোর লোক হিসেবে নয়, মমতা ব্যানার্জির লোক হিসেবে কাজ করতে হবে।
না, আমাকে দলে সাপোর্ট করে, দল করে, কিন্তু নামছে না গায়ে, গায়ে নামছে না।
যতক্ষণ রক্তটা থাকবে ততক্ষণ, হ্যাঁ, যতক্ষণ রক্তটা থাকবে।
ব্যাস, এইটুকু এইটুকু আসা খবর পেলে
মিষ্টি খাও। আচ্ছা খাওয়া করে খাওয়া, একটু খাওয়া করে হাতে ধরলেন, বাহ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, এবার তুই
আশিসকে দাও, আমার উপপ্রধান প্রাক্তন আশিস, তুমি চিনো কি প্রাক্তন উপপ্রধান আশিস মন্ডল?
হ্যাঁ,
সবাইকে দিয়ে দাও একটা।
সেই জন্য তো ছিল, সেই সময় ঘরটা এসেছিল। ঘরের বিষয়ে পার্টির বিশেষ কিছু হাত ছিল না, এই ধারণাটা দেখুন। আমি বলছি, আমি বলি, আমাকে পুরো ব্যাখ্যা করুন, শুনলাম সব। ঘরের বিষয়ে পার্টি নেতাদের কোনো হাত ছিল না, আমি এটা একটা হলফ করে বলতে পারি, কারণ আমার অঞ্চলে আমার নিজের মেম্বার, নিজের বুথ সভাপতি, আমার বুথের বুথ সভাপতি।
আমি আর বেশি না।
একটু একটু খাও।